বিগত কয়েক দশক ধরে মার্কিন নিষেধাজ্ঞা এবং হুমকির মুখে রাশিয়া এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে উত্তর কোরিয়া। অর্থনৈতিক মন্দা সত্ত্বেও দেশটি ধারাবাহিকভাবে নতুন মিসাইল এবং সমরাস্ত্র তৈরি করতে যাচ্ছে। এবার রাশিয়ার সহায়তায় ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য নতুন দুটি মিসাইলের সফল পরীক্ষা চালানোর দাবি করেছেন পিয়ংইয়ং। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থার তথ্যমতে, গত শনিবার এই পরীক্ষায় মিসাইলগুলো ড্রোন এবং নিচু দিয়ে উড়ে যাওয়া ক্রুজ মিসাইল প্রতিহত করতে সক্ষম হয়েছেন। পরীক্ষার সময় সঠিকতা এবং গতিশীলতা দেখিয়েছে অস্ত্রগুলো, যা দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করেছে। কিম জং উনের সরকার দাবি করছে, এই ক্ষেপণাস্ত্রগুলো বিশেষ প্রযুক্তি ব্যবহার করে তৈরি এবং শত্রুর আক্রমণের বিরুদ্ধে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম। মূলত মার্কিন স্টেলথ যুদ্ধবিমান এফ থ্রি ফাইভ ধ্বংস করাই এর প্রধান উদ্দেশ্য। সামরিক বিশেষজ্ঞদের মতে, নতুন ক্ষেপণাস্ত্রগুলো উত্তর কোরিয়ার পুরনো কে এন জিরো সিক্স সিস্টেমের চেয়ে অনেক উন্নত। ধারণা করা হচ্ছে, এতে উন্নত রাডার নির্ভর বা দ্বৈত মোডের প্রযুক্তি ব্যবহার হয়েছে, যা একই সঙ্গে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই পরীক্ষা এমন সময় হল যখন উত্তর কোরিয়া এবং রাশিয়ার মধ্যে সামরিক সহযোগিতা বাড়ছে। সম্প্রতি রাশিয়া দেশটিকে প্যান্ট্রোসির এস ওয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে, যা পিয়ংইয়ং এবং উত্তর কোরিয়ায় নতুন নৌযানে দেখা গেছে। এছাড়া রাশিয়ার সহায়তায় পূর্ববর্তী কে এন টু ব্যালিস্টিক মিসাইলের ত্রুটি সংশোধন করে এর নির্ভুলতা বাড়ানো হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা প্রধান কিরিলো বুদানভের মতে, রাশিয়া উত্তর কোরিয়াকে ইরানের শাহেদ ওয়ান থ্রি সিক্স মডেলের মতো দীর্ঘপাল্লার ড্রোন তৈরিতেও সাহায্য করতে পারে। একই সময়ে কোরীয় উপদ্বীপে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া যৌথ সামরিক মহড়া শুরু করেছে। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, উত্তর কোরিয়া রাশিয়া ঘনিষ্ঠতা আঞ্চলিক নিরাপত্তার জন্য বড় হুমকি এবং পারমাণবিক হামলার ঝুঁকি বাড়াচ্ছে। এই পরিস্থিতিতে নিজেদের প্রস্তুতি আরও জোরদার করতে মহড়া চালানো হচ্ছে। উত্তর কোরিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন দলীয় সম্মেলনে দেশটির সামরিক অগ্রগতি বিস্তারিত তুলে ধরবেন সর্বোচ্চ নেতা কিম জং উন। বিশ্লেষকদের মতে, নতুন মিসাইল উন্মোচন সেই প্রদর্শনীরই অংশ।